হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আরো একটা ব্লগ শেয়ার করব কিভাবে কাঁচা আমের ভর্তা করে খাওয়া যায়। তো এই ভর্তা খাওয়ার জন্য অনেকে আমটা পুড়িয়ে এনে, যেহেতু পোড়াতে গেলে আবার একটু বেশি সময় লাগবে, ঝামেলা হয়ে যায়, সেই জন্য আমি আমটা সিদ্ধ করে নিয়েছি। ফাইভ মিনিটস মতো বয়েল করেছি অ্যান্ড আমি তিনটা শুকনা লঙ্কা সরিষার তেলে ভেজে নিয়েছি। যেহেতু হচ্ছে আমি মরিচের পরিমাণ বেশি খাই তাই তিনটা মরিচ নিয়েছি, বাট যাদের মরিচ খুব একটা খেতে ভালো লাগে না তারা একটা মরিচ নিলেই হবে। আর কাঁচা আমের কত গুণ, কাঁচা আমের গুণের কোনো শেষই নেই, বলতে গেলে সবই উপকারিতা, অপকারিতার দিক একেবারেই কম, নেই বললেই চলে। এখন আসি কি কি কাঁচা আমের মধ্যে কি কি গুণ আমরা আসলে পাই বা উপকারিতা কি হতে পারে। কাঁচা আম ওজন কমাতে সাহায্য করে। কিভাবে ওজন কমাতে সাহায্য করে সেটা তো খুবই সিম্পল। যেমন দেখা যাচ্ছে শরীরের যে বাড়তি ক্যালোরি খরচ হয়ে যায়, আর তাদের জন্য কিন্তু আদর্শ একটা ফল হচ্ছে কাঁচা আম। আর পাকা মিষ্টি আমের চেয়ে কাঁচা আমে চিনি থাকে খুব কম, এজন্য এটি ক্যালোরি খরচে সহায়তা করে। আর এটা অম্লতা দূর করে, যেমন বুকে জ্বালা পোড়া বা অম্লতার সমস্যায় ভুগছেন যারা, তাদের ক্ষেত্রে অবশ্যই কাঁচা আমের বড় একটা ভূমিকা রয়েছে। আবার বমি বমি ভাব সেটা দূর করতে সহায়তা করে, ঝিমুনি দূর করে। যেমন এক্ষেত্রে বলি যাদের দীর্ঘ সময় ধরে কাজ করতে হচ্ছে এবং স্টাডি করতে হচ্ছে এইট টু টেন আওয়ার্স, সেক্ষেত্রে বেশিক্ষণ ধরে পড়াশোনা করলে বা বেশিক্ষণ ধরে একটানা কাজ করলে খুব ঝিমুনি ভাব হয়। সেই ঝিমুনি ভাব কাটার জন্য কাঁচা আম ভর্তা করে খাওয়া যায়, কাঁচা আমের শরবত খাওয়া যায়, কাঁচা আম মাখিয়ে খাওয়া যায়, যার যেভাবে পছন্দ সেভাবে কিন্তু খাওয়া যায়। আমার পছন্দ সবগুলোই, আমার কাঁচা আম বললেই চলে, আমি মাখা থেকে শুরু করে ভর্তা করে খাওয়া, শরবত করে খাওয়া সবগুলোই পছন্দ করি। আর আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কাঁচা আমের ভর্তা। এটা তো একদমই সহজ। অন্যান্য কাঁচা আম যেভাবে আমরা একটু শরবত করে খাই, তারপর হচ্ছে মাখিয়ে খাই, ওগুলো থেকে প্রসিডিওর আমার কাছে মনে হয় একদমই ইজি। কারণ জাস্ট আমি একটু বয়েল করে নিলাম অ্যান্ড আফটার দেন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে আমি সেটা মাখিয়ে নিলাম। এখানে যাদের ভালো লাগে তারা সরিষার তেল ইউজ করতে পারো মাখানোর সময়। আর যাদের একটু কাঁচা তেল অনেক সময় অনেকের একটু বেড স্মেল লাগে, সেক্ষেত্রে কাঁচা তেলটা এড না করাই ভালো। আর কি কি সমস্যা দূর করতে পারে কাঁচা আম? কাঁচা আম যকৃতের সমস্যা দূর করে। আবার এখন হচ্ছে গরমকাল, আর এই গরমকালে ঘামাচি সমস্যা মোটামুটি আমাদের কমার বেশি সবার মধ্যেই দেখা যায়।
আর এই ঘামাচি প্রতিরোধ করতেও কিন্তু কাঁচা আমের বেশ বড় একটা ভূমিকা রয়েছে। আর গরমের সময় ঘামাচি মানেই কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় কিন্তু কাঁচা আম। আর সেই কাঁচা আম যদি খাওয়া যায় তাহলে ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করা যায়। কাঁচা আমে এমন কিছু উপাদান রয়েছে যা সানস্ট্রোক হতেও কিন্তু বাধা দেয়। যেমন দেখা যাচ্ছে যে অনেক গরমের মধ্যে হিট স্ট্রোক হচ্ছে, যেটা সানস্ট্রোক নামেও পরিচিত। সেই ক্ষেত্রে কাঁচা আম কিন্তু এই স্ট্রোককে বাধা দিতে পারে। রক্তের সমস্যা দূর করে কিভাবে করে? কাঁচা আমে যে আয়রন বা লৌহ থাকে সেটা রক্ত স্বল্পতার সমস্যার সমাধানেও কিন্তু বেশ উপকারী। তারপর আসি কোষ্ঠকাঠিন্য দূর করে, এটা আমরা খুব ইজিলি বুঝি। আর হচ্ছে শরীরে লবণের ঘাটতি দূর করে, যেমন গরমে অতিরিক্ত ঘামে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ কিন্তু বের হয়ে যায়। আর কাঁচা আমের জুস সেটা শরীরের এই ঘাটতিগুলো দূর করতে সহায়তা করে। ডায়াবেটিসের মতো কঠিন রোগের ক্ষেত্রেও কিন্তু এটা প্রতিরোধে কাঁচা আমের বড় একটা ভূমিকা রয়েছে। স্কার্বি এবং মাড়ির রক্ত পড়াও রোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া শরীর ঠান্ডা থাকে, চুল ও ত্বক উজ্জ্বল করে, চুলের উজ্জ্বলতা এবং ত্বকের উজ্জ্বলতায়ও কাঁচা আমের অনেক বড় ভূমিকা রয়েছে। হজম শক্তি ভালো হয়। যেহেতু আপনারা সবাই জানেন, হয়তো বা জানেন না, কাঁচা আমের মধ্যে রয়েছে গ্যালিক অ্যাসিড। আর এই গ্যালিক অ্যাসিড থাকার কারণেই তা হজম প্রক্রিয়াকে গতিশীল করে। এখন আসি কোনো সতর্কতা অবলম্বন করতে হবে কিনা। কিছু কিছু গবেষকদের কথা থেকে, তাদের আর্টিকেল থেকে যেটা জানতে পেরেছি, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয়, তা আমরা কমার বেশি সবাই জানি। কাঁচা আম খাওয়ার ক্ষেত্রেও কিন্তু বিষয়টা মাথায় রাখতে হবে। এত বেশি উপকারিতা আছে বলে আমি একদিন এক দুই কেজি আম খেয়ে নিলাম, তা কিন্তু গাইজ একদমই করা যাবে না, তাহলে কিন্তু একদম খাল কেটে কুমির আনার মতো হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটু কম বেশি দুটোই যেন না হয় এবং পর্যাপ্ত পরিমাণ যতটুকু দরকার ততটুকুই। যেমন আমি একটা আম নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটুকু হয়েছে। এখন আমার খুব মন খারাপ হয়ে গেল, এত কম দিয়ে আমার চলবে তো। তো গাইজ এখন আম মাখাতে মাখাতে আমার বর তো চলে আসে, ভীষণ টেনশনে পড়ে গেছি, আমার খাবারের মধ্যে ভাগ বসাবে। আমি তা জানলে তো দুটো আম বসাতাম, আমি ভেবেছিলাম তার আসতে আরো একটু দেরি হবে। আর এটা যদি করে এক থেকে দুই ঘন্টা রেখে দেওয়া হয় তাহলে একটু ভালো লাগে।